সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আজ 23শে ফেব্রুয়ারি। আজকের বিশেষ কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি আমরা। আজকের দিনের প্রথম ঘটনাটি হল 1913 সালের 23শে ফেব্রুয়ারি, অর্থাৎ আজকের দিনেই পি. সি. সরকার, যাকে আমরা ভারতের মন্ত্রকুমার বলে চিনি, তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারতীয় জাদুশিল্পের এক অগ্রণী পুরোধা, যিনি সারা বিশ্বে তার অভিনব এবং বিপরীতমুখী জাদুকৌশল দিয়ে মুগ্ধ করেছেন। তার বিখ্যাত ভেদি বাক্স এবং অদৃশ্য হয়ে যাওয়া জাদু প্রদর্শনীর মাধ্যমে তিনি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। পি. সি. সরকারের জাদুশিল্পের প্রতি অগাধ ভালোবাসা ও নিষ্ঠা তাকে ভারতের অন্যতম শ্রেষ্ঠ জাদুকর হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দ্বিতীয় উল্লেখযোগ্য ঘটনাটি হল মধুবালা, ভারতীয় সিনেমার এক কিংবদন্তি অভিনেত্রী, 23শে ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনেই 1969 সালে মাত্র 36 বছর বয়সে মারা যান। তার সৌন্দর্য, অভিনয় এবং চার্মের জন্য তিনি সারা বিশ্বের দর্শকের হৃদয় অমর হয়ে আছেন। মুঘলে আজম চলচ্চিত্রে তার অদ্বিতীয় পারফরমেন্স তাকে চিরকালীন খ্যাতি এনে দিয়েছে। মধুবালার মৃত্যু আজও ভারতীয় সিনেমার এক বড় ক্ষতি হিসাবে স্মরণ করা হয়। তৃতীয় ঘটনাটি হল ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশন অর্থাৎ আইএসও আজকের দিনেই 1947 সালে প্রতিষ্ঠিত হয়। এটি বিশ্বব্যাপী প্রোপ্রাইটারি, শিল্প এবং বাণিজ্যিক মান উন্নয়ন এবং প্রচারের কাজ করে। আইএসওর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা এবং 165টি দেশে কার্যক্রম চালায়। এর লক্ষ্য বিশ্বব্যাপী মানসম্পন্ন পণ্য এবং পরিষেবার উন্নয়ন ও সমন্বয় করা। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।